উত্তর দিনাজপুরের raiganj শহরে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট নিয়ে যেভাবে ব্যবস্থাপনা শুরু হয়েছে, যা সারা রাজ্যের কাছে মডেল হয়ে উঠতে পারে। রবিবার উত্তর দিনাজপুরের অফিসপাড়া কর্ণজোড়ায় হাজির হয়ে এমনই মন্তব্য করেছেন পশ্চিমবঙ্গের কৃষি ও বিপণন মন্ত্রী বেচারাম মান্না। তিনি জেলাশাসক সুরেন্দ্র কুমার মিনাকে পাশে রেখে এমনই মন্তব্য করেছেন। তিনি বলেন, প্লাস্টিকের বর্জ্যকে আমাদের চিরতরে বিদায় জানাতে হবে, সেক্ষেত্রে মানুষকে সচেতন হতে হবে। একটি থানায় এলাকায় পাঁচ লক্ষ মানুষ বসবাস করেন, সেখানে মানুষ যদি বিশৃঙ্খলা সৃষ্টি করে তাহলে একটি থানার পক্ষে তা নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। তাই মানুষ জাগ্রত হন, প্লাস্টিককে বাই বাই বলুন। রায়গঞ্জের তেরো নম্বর কমলাবাড়ি গ্রাম পঞ্চায়েতের একটি অনুষ্ঠানে হাজির হয়ে মন্ত্রী বেচারাম মান্না আর কি কি বলতে চেয়েছেন শোনাবো।
আজকে আপনাদের প্রোগ্রাম কি ছিল?
দেখুন, আমাদের আজকে এই uttar dinajpur জেলা প্রশাসনের উদ্যোগে, বিশেষ করে আমাদের ডিএম সাহেবের উদ্যোগে খুব সুন্দর প্রজেক্ট এই raiganj যে স্বচ্ছ ভারত মিশন এবং মিশন নির্মল বাংলা প্রকল্পের আওতায় এই যে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট, তারপরে হচ্ছে তরল নিষ্কাশন হস্ত মলকর্দম প্রকল্প, এগুলো একই কম্পাউন্ডের মধ্যে এটাকে করা হয়েছে। আমি ওয়েস্ট বেঙ্গলে পঞ্চায়েত দপ্তরের পক্ষ থেকে এটা আমি দেখি এবং প্রতিটা জেলাতেই আমি যাই এরকম অনুষ্ঠানে, কিন্তু এটা এসে দেখলাম যে আমাদের রাজ্যে এটা একটা মডেল হতে পারে। তো সেক্ষেত্রে দেখলাম খুব সুন্দর তৈরি করেছে এবং বিশেষ করে এটা যে উদ্দেশ্য নিয়ে করা, পরিবেশকে পরিচ্ছন্নতা রাখা এবং রোগমুক্ত করা এবং পানীয় জলের পর্যাপ্ত ভূগর্ভস্থ জলকে ভর্তি করা, সেখানে এখানকার মহিলারা যেভাবে উৎসাহ দেখিয়েছে তাতে আমার মনে হয় যে সরকারের যে উদ্দেশ্য সেই উদ্দেশ্যটা সফল হবে। এবং এই এই প্রকল্প এখানকার যে প্রজেক্ট, এটা শুধু জেলায় নয়, রাজ্য স্তরে একটা মডেল হবে এবং যারা উৎসাহিত হওয়ার জন্য যদি এখানে দেখতে আসে তারা এই প্রকল্প দেখে উৎসাহিত হবে। এখানে একটা গোবর্ধন প্রকল্প, গোবর গ্যাস প্রকল্প, এই প্রকল্প থেকে আপাতত এখন পাশের এক হাই স্কুলের রান্নার ব্যবস্থা হচ্ছে। এখান থেকে আগামী দিন গোবর গ্যাস মহিলারা রান্নার জন্য ব্যবহার করতে পারবে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে জৈব সার, যেটা আমরা অতিরিক্ত ফলনের জন্য রাসায়নিক সার ব্যবহার করছি, যেটা বিদেশে এটা এখন অচল হয়ে গেছে, জৈব সারের উপর নির্ভর হয়ে গেছে। এই প্রকল্পের ফলে জৈব সার কৃষকরা আরও বেশি উৎসাহিত হবে যদি যোগান পায়, এবং জৈব সারের ফসল খাওয়া মানে শরীরকে আরও বেশি সতেজ করা।
বলছি, আপনি একটা কথা বলছেন যে প্লাস্টিককে আমাদেরকে দূরীকরণ করতে হবে, কিন্তু বারবার দেখা যাচ্ছে সচেতনতার অভাব, শহর থেকে গ্রামে প্লাস্টিকের ব্যবহার কিন্তু দিনের পর দিন বেড়েই চলছে। এই বিষয়টা কিভাবে আপনারা দেখছেন?
দেখুন, এটা আমরা যেরকম পৌরসভা পঞ্চায়েতগুলো আইন আছে, কিন্তু আইন দিয়ে সব কিছু হয় না। মানুষ যদি সচেতন হয়, আপনি বলুন একটা থানা এলাকায় পাঁচ লাখ লোক বাস করে, পাঁচ লক্ষ লোক, থানা স্টাফ আছে চল্লিশ জন, পারবে পাঁচ লক্ষ লোককে সামলাতে? মানুষ যদি সচেতন না হয় তাহলে কিন্তু এটা করা যাবে না। আমাদের এখন প্রথম কাজ হচ্ছে আমাদের আধিকারিক, আমরা জনপ্রতিনিধিরা মানুষকে ব্যাপারে সচেতন করা। এটা যদি আমরা সচেতন করতে পারি তাহলে মূল লক্ষ্যে আমরা পৌঁছে যাব, প্লাস্টিককে আমরা এক ঘরে এবং বন্দি করতে পারব।
আমাদের জেলা কি এটাই প্রথম এখনো পর্যন্ত?
না, আরো অনেকগুলো প্রকল্প হয়েছে। সব থেকে বড় প্রকল্প হচ্ছে এই raiganj পঞ্চায়েত সমিতির এই কমলাপুর গ্রাম পঞ্চায়েত।
এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলাশাসক ছাড়াও উত্তর দিনাজপুরের জেলা পরিষদের কর্মাধ্যক্ষা নবনীতা দাস মিত্র সহ বিভিন্ন সম্মানীয় অতিথিবৃন্দ।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.